ভাই আপনি কি বললেন? গরু জিজ্ঞাসা করলে কত হইলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই সবচাইতে বড় যে ভুলটা করে থাকি, এই যে বাজারে গরু কেনার জন্য ভাই আসছেন, ভাই উনি আপনাকে কি জিজ্ঞাসা করলো?
যে ভাই গরুর দামটা কত?
আচ্ছা, উনি জিজ্ঞাসা করলো কেন? এখন ইনি এখন বলতেছে এক লাখ নব্বই। জাস্ট অনেকে এরকম কেনার পরে মনে মনে ভাবে, আশেপাশে তো লোকজন বলে ভাই এক লাখ নব্বই হাজার টাকায় কিনলাম, কিন্তু এটা তো এক লাখ নব্বই হাজার টাকার গরু না, দেখেন বিশাল বড় গরু, কিন্তু এক হাজার, হ্যাঁ দামটা বেশি হয়ে গেছে, তাই না?
আর দেখে একটু বড় কথা বলেছে।
এরকম কথাগুলো অনেকে বলে থাকে। বলার পরে যিনি ক্রয় করেছেন ওই ব্যক্তিটার কিন্তু মন খারাপ হয়ে যায়। আসুন সে বিষয়ে ইসলামিক নিয়ম, ইসলামিক সিস্টেমে, ইসলামিক পদ্ধতিতে ইনশাল্লাহ আজকে জানাবো। ভাইয়ের বাড়ি কোথায়?
বাইরে সাধারণপুরে।
শাহজাহানপুরে না? আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার কুরবানিকে কবুল করে নেক। আপনি আজকে কুরবানিটা ক্রয় করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তার সন্তানকে ইসমাইলকে কুরবানি দিয়েছিলেন, ওই রকম করে যেন আপনার এই কুরবানিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। হাসরের ময়দান আল্লাহ পাক যেন এই কুরবানির আজকে যে আপনি দাতা হয়েছেন, কুরবানি যে এক লক্ষ নব্বই হাজার টাকায় কুরবানি কিনেছেন, এর বিনিময়ে আল্লাহ যেন আপনাকে জাযায়ে খয়ের দান করে। আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনার কুরবানিটা চমৎকার হয়েছে, খুবই ভালো হয়েছে। অনেকে এখানে আছেন, অনেকেরই একই প্রশ্ন, কুরবানি কত করেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনি গরুটা কিনলেন তো? আমি দেখলাম অবশ্য লেখালেখি হচ্ছিল, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার বাসাটা কোথায় জানি? নারুলিতে না? এই গরুটা অবশ্যই তো আপনি হেঁটে নিয়ে যাবেন, তাই না? আচ্ছা, হেঁটে যখন নিয়ে যাবেন তখন আপনার গরুটা আপনি নেবেন না এনে নেবে? আপনি সাথে নেবেন, আপনি সাথে থাকবেন, তাই না? যখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে ভাই দামটা কত হলো, এরকম কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে, একজন দুজন না, অনেকে দোকান থেকে মাথা বের করে, অনেকে রাস্তাতে গাড়ি সাইকেল দাঁড়ায়, তাই না? অনেকে জিজ্ঞাসা করবে। আর এই জিজ্ঞাসা অনেকে বিভ্রান্তের ভিতরে ফেলায় একজন কুরবানি দাতাকে। তিনি আল্লাহর পরীক্ষার ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নত সেটা তিনি কায়েম করার জন্য দশ তারিখে যাচ্ছেন, অথচ বলে যে এটা কত দিয়ে কিনেছেন? পঞ্চাশ হাজার। দেখবেন আপনাকে বলার পরে অনেকে বলবে ভাই খুব খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আবার কিছু মানুষ বলার পরে ওই জায়গায় সমালোচনা শুরু করে, পঞ্চাশ হাজার টাকা দাম এই গরু, এটা তো আসলে চল্লিশ হাজার টাকা দাম হয়, তাই না ভাই? অবশ্যই আমাদেরকে এই কথা বলে অনেক কুরবানি দাতার মনগুলো ভেঙে দেয়। সমাজের কিছু বিভ্রান্তিকারী লোক আছে। দয়া করে আপনাকে এই পথ দিয়ে যাওয়ার সময় অনেকে জিজ্ঞাসা করবে ভাই গরুটা কত দিয়ে কিনলেন, আপনি কত দিয়ে কিনেছেন এটাও বলবেন না। অবশ্যই দয়া করে এমন কথা বলবেন যে আল্লাহ তাআলা যে সামর্থ্য দিয়েছে তার মধ্যেই কেনার চেষ্টা করেছি, তাহলে আর সমালোচনা করতে পারলো না। তাহলে আপনাকে আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে ভাই গরুটা কত দিয়ে কিনছেন, আপনি বলবেন আল্লাহ যে সামর্থ্য দিয়েছে এই সামর্থ্যের মধ্যে আমি কুরবানি কিনেছি। এই কথা বললে ওরা বলতে পারবে না যে কম হয়েছে, ওরা বলতে পারবে না বেশি হয়েছে। অতএব এই বিভ্রান্তিকারী এবং সমাজের ভিতরে যারা কুচক্কর মহল, এটা কুরবানি নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিয়ে, ইসমাইল আলাইহিস সালামের জীবন দেওয়া নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম হাজরা আলাইহিস সালামের যে পরীক্ষা, এটা নিয়ে যারা বিভ্রান্ত করতেছে, এই সুন্নতটাকে ওয়াজিব কুরবানিটাকে নিয়ে যারা ট্রল করছে টিকটকের ভিতরে বিভিন্নভাবে যারা ছেড়ে দিচ্ছে, অবশ্যই তাদের এটা বন্ধ হয়ে যাবে। অতএব ভাই দয়া করে আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে ভাই কত দিয়ে কিনলেন, আপনি দয়া করে বলবেন আল্লাহ যে সমর্থ দিয়েছে তার মধ্যেই কেনার চেষ্টা করেছি, অবশ্যই বলবেন ইনশাআল্লাহ। ঠিক কিনা ভাই? ইনশাআল্লাহ বলবেন তো? ইনশাআল্লাহ সবাই বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের হায়াত দারাজ করুক। খুব সুন্দর হয়েছে কুরবানি ভাই। আপনি একা আসছেন নাকি? ও আপনি আসছেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যারাই যেখানে আছেন, আজকে আমরা পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমরা একটি বৃহত্তম বগুড়া জেলার কালীতলা গরুর হাটে আমরা এসেছি, যেখানে অসংখ্য কুরবানির গরু উঠেছে। সম্মানিত ভাইয়েরা, কুরবানি আমরা দেই, কিন্তু কুরবানি পশুর দাম জিজ্ঞাসা করি। কুরবানি দেই, দাম কত হয়েছে এটা নিয়ে অনেক জায়গায় বিভ্রান্তি রয়েছে। আদৌ এ বিষয়ে আমাদের কতটুকু জানা আছে যে কুরবানি গরু যখন নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, এই কুরবানি গরুকে দাম দর করার বিষয় নিয়ে আমরা যখন কোনো ব্যক্তিকে প্রশ্নবিদ্ধ করি, আর প্রশ্নবিদ্ধ করার পরে ওই ব্যক্তিকে যখন বলা হয় গরুটা কিনে লাভ হয়েছে অথবা লস হয়েছে, এইটা বলার পরে ওই ব্যক্তিকে কষ্ট দিলে আমি কতটুকু পাপী হব আর আমার দামটা শুনে কতটুকু উপকার। আসুন সে বিষয়ে বলি। আসলে কুরবানির বিষয়টা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা। কুরবানিটা সম্পূর্ণ আল্লাহকে পাওয়ার জন্য। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নিজে কুরবানি দিয়েছিলেন আল্লাহকে পাওয়ার জন্য। আগুনে তেনাকে ফালিয়ে দেওয়া হয়েছিল, আগুনে পড়ে নাই একমাত্র আল্লাহকে রাজ্য কিছু করার জন্য। নিজের এলাকা ছেড়েছেন, নিজের বাসস্থান ছেড়েছেন, নিজের স্ত্রী পরিবার সব কিছু ছেড়েছেন শুধুমাত্র আল্লাহর পরীক্ষার জন্য। ঠিক সেই পরীক্ষা যখন আমরা দিতে যাচ্ছি তখন কিছু কুচক্কর মহল রয়েছে, তারা রাস্তায় দাঁড়িয়ে থেকে মানুষের কুরবানির পশুটাকে দাম দর করতে গিয়ে অনেক মানুষের মন ভেঙে দেয়, অনেক কুরবানিতে তার মন ভেঙে যায়। অনেক সময় দেখা যায় যে এটা নিয়ে সমাজের ভিতরে সমালোচনায় থাকে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কুরবানির পশুর রক্ত, গোশত, হাড়, হাড্ডি কিছুই আমার কাছে পৌঁছায় না। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, শুধুমাত্র পৌঁছায় বান্দার যে অন্তরে ভালোবাসা, এই ভালোবাসাটুকু আমি আল্লাহর পাওয়া, এই জন্যই আমি আল্লাহ পরীক্ষার জন্য তোমাদেরকে কুরবানির কথা বললাম। সম্মানিত ভাইয়েরা, হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিষয় বলেছেন, যা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সকল আমল সকল আমল পাওনা হচ্ছে নিয়তের উপরে। ইন্নামা আমালু বিন নিয়ত, প্রত্যেকটা আমল বান্দার নিয়তের উপরে নির্ভর করে। তাই কোনো ব্যক্তি যদি হিজরত করে আল্লাহকে পাওয়ার জন্য, তাহলে সে আল্লাহকে পাবে। কোনো ব্যক্তি যদি হিজরত করে ধন সম্পদের আশায়, তাহলে সে আল্লাহকে পাবে না, ধন সম্পদ পাবে। আর এমনও যদি হয় কোনো ব্যক্তি শুধুমাত্র মানুষেরকে মানুষের মাঝে নিজের সম্মানকে, নিজের নামকে সমাজের মাঝে উঁচু করার জন্য গরু কিনেছে এবং গরুর পিঠে অনেক জায়গায় দেখা যায় লিখে লিখে নিয়ে যাচ্ছে আমার গরুর দাম তিন লাখ, অথচ গরুর দাম হয়েছে দুই লাখ আশি হাজার। এরকম অনেক কথাই আছে, এমনও আছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনার কুরবানি হয়ে থাকে, অবশ্যই আপনি মানুষের মাঝে নাম ফুটানোর চেষ্টা করবেন না। আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য যদি আপনি কুরবানি দিতে হয়ে থাকেন, আপনাকে এই ধরনের বিভ্রান্তে যাওয়া যাবে না। তবে অনুরোধ করব, কুরবানি দাতা যে সময় কুরবানিগুলো নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে, আমরা জিজ্ঞাসা করি, আমরা মাতোয়ারা হয়ে যাই, পেছনে পেছনে দৌড়াই, ওই লোকটাকে জিজ্ঞাসা করি এইভাবে, ভাই কুরবানির দা গরুটা কত হয়েছে? এক লাখ আশি হাজার। তো ঠিক আছে, আপনি খুব জিতেছেন ভাই, গত হাটে যে দাম ছিল সেই তুলনায় আজকের হাটের দাম খুব ভালো হয়েছে, দারুণ একটা গরু পাইছেন। একটা প্রশ্ন থাকে, আরেকটা লোক প্রশ্ন করবে, ভাই গরুর দাম কত হয়েছে? বলে এক লাখ আশি হাজার। কিছু দূর যাওয়ার পরে এই প্রশ্ন শোনার পরে ওই লোকটাকে ফিডব্যাক দিয়ে দেয়, আহারে এক লাখ আশি হাজার টাকার এই কুরবানিটা না, এই গরুটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, সর্বোচ্চ ষাট হাজার হয়, কিন্তু আপনি যে নিলেন এক লাখ আশি হাজার, তখন ওই লোকটার মেন্টালিটিতে আঘাত করে, ওই লোকটার বিবেককে আঘাত করে, কষ্ট দেওয়া হয়। এই জন্য আমি অনুরোধ করব, কুরবানি যারা দিচ্ছেন আর কুরবানি যারা দেওয়ার সময় রাস্তা আপনি কেনার পরে আপনি যে নিয়ে যাচ্ছেন বাজারের সময়, খবরদার এই ধরনের প্রশ্নের সম্মুখীন হলে আপনাকে যে জবাবটা দিতে হবে, আপনি দুই লাখ টাকায় কেনেন, আপনি তিন লাখ টাকায় কেনেন, আপনি পঞ্চাশ হাজার টাকায় কেনেন, এক লাখ টাকায় কেনেন, কোনো সমস্যা নাই। আপনাকে জাস্ট শুধুমাত্র একটা উত্তর দিতে হবে, সেটা হলো যে আপনি এ কথাই বলবেন যে আপনাকে জিজ্ঞাসা করলো ভাই কুরবানি কত দিয়ে কিনেছেন, এতটুকু বলবেন না। আপনি বলবেন কুরবানি কয় টাকা হয়েছে সেটা বড় বিষয় নয়, আমি যে আল্লাহ পাকের যে পরীক্ষা ছিল আমার উপরে, আল্লাহ পাকের যে বিধান ছিল আমার উপরে, যে ওয়াজিব কুরবানিটা আমার উপরে ছিল, এইটা যে আমি দিতে পারলাম, আল্লাহ যেন আমাকে শেষ মুহূর্ত পর্যন্ত ইমানের এই পরীক্ষায় বলিয়ান রাখে, এই দোয়াটা আপনি আমাকে করবেন ভাই। এছাড়া আরও একটা প্রশ্ন থাকে, সমাজে কিছু লোকজন বলে ভাই গরুর গোস্ত তো চার মণ হবে, আসলে দাম হিসাবে কিন্তু গরুটা ঠকে গেল ভাই। গরুর গোস্ত মেপে কখনো কুরবানি হয় না, গরুর গোস্ত মেপে কখনো কুরবানি আপনি দিতে চাবেন না, বা কুরবানি কখনো পশুর দাম দর করবেন না। অবশ্যই আপনাকে দাম দর করতে হবে নিখুঁত, যেগুলো গরুর একটা শরীরের ভিতরে যে নিখুঁত যে সমস্ত জায়গাতে আপনার হচ্ছে ত্রুটি থাকলে কুরবানি হবে না, ওই সমস্ত ত্রুটি মুক্ত যদি থাকে তাহলে আপনি কুরবানি দিবেন। কেনই বা আপনি গরুর গোস্ত মাপবেন, কেনই বা আপনি গরুর দাম দর নিয়ে আপনি বিভ্রান্তে পড়ে যাবেন। অবশ্যই আমাদের এখান থেকে ফিরে আসা দরকার। সমস্ত কুরবানি দাতা সহ যারা এই ধরনের সমাজের মানুষকে বিভ্রান্তি নিয়ে যাচ্ছেন সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, অবশ্যই রাস্তাঘাটে কুরবানির দাম দর করবেন না, দাম দর শুনতে চাবেন না। যারা বিক্রি করেছেন তারাও ঠিক সুন্নতের উপরে থাকবেন। যারা ক্রয় করেছেন তারাও বলবেন যে আল্লাহ পাক আমাকে কুরবানি দেওয়ার তৌফিক দিয়েছে, আপনি দোয়া করেন শেষ মুহূর্তে যেন ইমানি পরীক্ষায় আমি যেন টিকে থাকতে পারি। যেমন টিকে থেকেছিল ইব্রাহিম আলাইহিস সালাম, যেমন টিকে থেকেছিল ইসমাইল আলাইহিস সালাম, যেমন ইমানি পরীক্ষায় টিকে ছিল হযরত হাজরা আলাইহিস সালাম, যেমন টিকে ছিল মা হাওয়া আলাইহিস সালাম, তেমন ইমানি পরীক্ষায় যেন আমরা টিকে থাকতে পারি। এতটুকুই আপনারা দোয়া করবেন, অবশ্যই প্রশ্নবিদ্ধ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কুরবানির পরীক্ষা থেকে শিক্ষা নেওয়া তৌফিক দান করে দেখ। আশা করি আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্টস করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে ভবিষ্যতে কেউ যেন রাস্তা পথে কোনো কুরবানি দাতাকে এ ধরনের প্রশ্নের সম্মুখীন করে মন ভেঙে না দেয়, এ ধরনের প্রশ্ন করে মানুষের মনটাকে নষ্ট করে না দেয়, তার যে স্পৃহা ছিল এই স্পৃহা যেন নষ্ট হয়ে না যায়। আল্লাহ পাক আমাদের কুরবানিকে কবুল করুক, আল্লাহ পাক আমাদের ইমানের পরীক্ষাকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।